আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু জুতার কালেকশন। এগুলো কি থাই না নতুন আসছে একদম, ডিজাইনটা জাস্ট দেখেন, Wholesale available.
থাইল্যান্ডের জুতা। হ্যাঁ, কালকে আছে, পাইকারি অ্যাভেলেবেল।
এগুলো খুবই হালকা।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই ভাবেন যে জুতাগুলো ভারী হবে কিনা, জাস্ট because of এটার যে লুকটা, কারণ এই টাইপের অনেক পাওয়া যায়, স্পেশালি চায়নাগুলো কিন্তু একটু ভারী হয় না, বাট এগুলো হচ্ছে কিন্তু থাই জুতা, ডক্টর সোলের মধ্যে খুবই কোয়ালিটিফুল।
থাইল্যান্ডের এই ডক্টর,
এটার দাম কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা, এগুলো যেটা যে কয়টা দেখাইছি সবই 2700।
সবই 2700 টাকা নিতে পারবেন।
এইটা কিন্তু আবার বেল ছাড়া, সেম 2700 টাকা, এটাও 2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা। হ্যাঁ, এটা আবার কালো আছে, 2700 টাকা।
আচ্ছা, এটা ব্ল্যাকও হবে, 2700 টাকা।
হ্যাঁ,
এইটা দেখেন, এটা কিন্তু অনেকটাই উঁচু, বাট ব্যালেন্সের মধ্যে কমফোর্টেবল হবে এই জন্য, কারণ এগুলো কিন্তু ব্যালেন্সের।
2700 টাকা।
এটাও সেম 2700 টাকা। নেক্সট দেখাচ্ছি, এটা 2700, এটা একটা আছে সেম 2700, এটা ব্ল্যাক সেম 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে
একদম নিউ কালেকশন যেগুলো ডক্টর,
এই যে এটা হচ্ছে নিউ কালেকশন ডক্টরের মধ্যে। ভাই একটু এটা বের করে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ডক্টরের মধ্যে নিউ, খুবই মানে একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন।
অনেক সফট। 2500 টাকা,
এটার প্রাইস কত পড়ছে?
2500 টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। জাস্ট জুতাটা দেখেন কি সুন্দর, সেম 2500 টাকা। এটা একটু দেখাই, এই যে ডক্টরের মধ্যে খুবই স্টাইলিশ কালেকশন।
2500 টাকা,
ডক্টরের মধ্যে এত স্টাইলিশ কালেকশন আমি মনে হয় আগে দেখি নাই। এটার দাম কত বলেন ভাইয়া?
2500 টাকা,
2500 টাকা। জাস্ট দেখেন, এটা একটু দিয়ে, ডক্টরের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আমি ফার্স্ট টাইম দেখছি ভিউয়ার্স।
2500 টাকা।
আপনারা নিজেরাই বলেন, ডক্টরের মধ্যে এত স্টাইলিশ কালেকশন আপনারা কি দেখছেন? এগুলো আসলে সব, ভাই এটা একটু ইয়াটা কাগজটা বের করে দেন তাহলে লুকটা বোঝা যায়।
উপর লাখ 2500 টাকা।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর জুতো, এটাও 2500।
জি জি,
ডক্টরের মধ্যে একদম লেটেস্ট কালেকশন, 2500 টাকা।
2500 টাকা,
এই যে কি ক্লাসি দেখতে, এগুলো আপনারা সবাই ইউজ করতে পারবেন। 2500টাও ভিউয়ার্স, এগুলো কি মিস করা যায় বলেন?
2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2000 টাকা,
এটাও 2000 টাকা। দেখেন কি সুন্দর, এটা কত?
2000 টাকা,
ওয়াও, এটা হচ্ছে আপনার খুব হিট প্রিন্ট, 2000।
2000,
এই যে 2000 টাকা। দেন এটা একটা আছে সেম প্রাইস 2000 টাকা।
2000 টাকা,
এটা দেখেন সেম 2000 টাকা।
2000 টাকা,
এটাও সেম 2000 টাকা। এগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 2000-এ না?
2000 টাকা, 2000 টাকা।
এটা কত? এগুলো মিস করলে আপনাদের লস, ঠিক আছে? এগুলোর মানে অন্য কোথাও পাবেন না, কারণ কালেকশন একদমই ইউনিক।
এগুলো পুরো বাংলাদেশে পাবেন না কোনো জায়গায়।
আর বিজনেস পারপাসে যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
2500 টাকা,
2500 টাকা। দেখেন এটাও সেম 2500, অনেক কমফোর্টেবল।
2500 টাকা, 2500 টাকা,
এটার কালারটা দেখেন 2500।
2500,
এটা হিলের মধ্যে খুব সুন্দর, 2500।
2000 টাকা,
এটা অনেক সুন্দর দেখতে ভিউয়ার্স, খুবই স্টাইলিশ দেখতে।
2000 টাকা।
এটা 2000 না?
জি জি,
2000 দেখতে। এটা কিন্তু যারা মানে উঁচু পড়তে পারে না তাদেরও কমফোর্টেবল হবে।
2000 টাকা,
2000 টাকা। আচ্ছা, আর কোনটা কোনটা দেখায় এখানে? 2000, এই যেটা দেখেন 2000, এটা 2200।
2200 টাকা,
এটা কত?
2200 টাকা,
ওয়াও কি সুন্দর, 2200। এটা সেম 2200 টাকা।
2200 টাকা,
তারপরে হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে। এই যে ডক্টরের মধ্যে এগুলো দেখেন, এটা কত ভাই?
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। এটাও সেম 2000, এটাও সেম 2000, 2000।
হ্যাঁ,
এটা আবার হিলের মধ্যে, ঠিক আছে,
হুম, প্রাইস 3000 এটা।
এটা 3000।
জি জি, হোয়াইটটা কালোটা, হ্যাঁ।
এটা আচ্ছা, এই দুইটা 3000।
3000 টাকা।
এই যে এটাও 3000 শাইন।
এটা 2500 টাকা।
এটা 2500, এটা 2500।
2500 টাকা, হ্যাঁ।
ওয়াও, এটা কত ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, দেন এইটা একটা আছে 2400 টাকা।
2400 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, 2400।
2400 টাকা।
দেন এটা দেখেন সেম 2400 টাকা, 2400-তে।
2400 টাকা। 2400 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেগুলো হচ্ছে এইটা হাফের মধ্যে খুব সুন্দর ব্যালেন্স হিলের মধ্যে, এটার দাম 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা, দেন এইটা একটা আছে, এটা কত পড়বে?
2400 টাকা।
2400 টাকা। নেক্সট এটা দেখাচ্ছি, এটার দাম কত পড়ছে?
2400 টাকা।
2400 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা কত?
2400 টাকা।
2400 টাকা,
এগুলো পাইকারি অ্যাভেলেবেল।
2400-তে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে আরো অনেক জুতার কালেকশন দেখাবো নেক্সট ভিডিওতে। আজকে ভিডিও এখানে শেষ করছি। নিতল চলে ফেমাস কালেকশন ইস্টার্ন মল্লিকার 6তলাতে, যেটা হচ্ছে 5/34 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।